মাত্র একটা জিনিস দিয়ে কিভাবে এই ডেকোরেশন আইটেমটা বানিয়ে নিলাম সেটাই থাকছে আজকের ভিডিওতে। হ্যালো সবাইকে, এটা বানানোর জন্য প্রথমে আমি একটি শক্ত বোর্ড নিয়ে নিয়েছিলাম। এরপরে এই শক্ত বোর্ডটার মধ্যে পেন্সিল দিয়ে আমি সুন্দর করে লাভ শেপের মতো এঁকে নিচ্ছিলাম। লাভ শেপের আঁকা অংশটা এবার আমি কেচি দিয়ে সুন্দর করে সমানভাবে কেটে নিলাম। সবটা আমি সমানভাবে কেটে নিলাম যেন কোনো আঁকা বাঁকা না থাকে। লাভ শেপটা সুন্দর করে কাটা হয়ে গেলে এবার আমি যে একটা উপকরণের কথা বলেছিলাম সেই জিনিসটা আমি দেখাবো এখন। এই টিস্যুটাই হচ্ছে সেই একটা উপকরণ, এটা দিয়েই আমি আজকে এই সুন্দর জিনিসটা বানিয়ে দেখাবো। এর জন্য প্রথমে আমি তিন থেকে চারটা টিস্যু নিয়ে এগুলোকে আমি হাত দিয়ে ছোট ছোট করে টুকরো করে ছিঁড়ে নিচ্ছিলাম। আমি একটা ছোট বাটিতে পরিমাণ মতো জল নিয়ে নিই। আমি যে টিস্যুগুলো টুকরো করে রেখেছিলাম সেই সবগুলো টিস্যু আমি এবার যে জলটা নিয়েছি সেটার মধ্যে ডুবিয়ে দিব, মানে সবগুলো টিস্যু এটার মধ্যে ভালো করে ভিজিয়ে নেব। ও হ্যাঁ, লাভ শেপটার মধ্যে একটু কাজ বাকি ছিল, চলো সেটা করা যাক। এই লাভ শেপটার মধ্যে আমি পেন্সিল দিয়ে আরও কয়েকটা ডিজাইনের মতো করে নিচ্ছিলাম। পেন্সিল দিয়ে আঁকার কাজটা শেষ হয়ে যাওয়ার পর এবার আমি অন্য কিছু নিয়ে নিব। এখানে একটা ছোট প্লাস্টিকের কাপের মতো নিয়ে নিলাম। আর আমি যে টিস্যুগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই টিস্যুগুলো ভালোভাবে হাত দিয়ে চিপে ভাগ করে সমানভাবে তিনটা কাপে রেখে দিলাম। এবার আমি যে তিনটা কাপে টিস্যুগুলো নিয়েছি সেই টিস্যুগুলোর উপরে আমি সমানভাবে ফেভিকলের যে আঠাটা আছে সেগুলো আমি দিয়ে দিব। নেক্সটে আমি এদিকে আমার যে রঙের বক্সটা রয়েছে সেটা নিয়ে নিলাম। সেখান থেকে আমি লাল রংটা নিয়ে অল্প পরিমাণে একটু টিস্যুটার মধ্যে দিয়ে ভালোভাবে টিস্যুটার সাথে একসাথে মিশিয়ে নেব। জল ঝরিয়ে নেওয়ার পর হালকা শুকনা শুকনা হয়ে গিয়েছিল, তাই আমি ড্রপার দিয়ে অল্প পরিমাণে জল এটার মধ্যে অ্যাড করে দিলাম। আমি এটাতে কিন্তু বেশি লাল রং ইউজ করিনি, এটা হালকা গোলাপি গোলাপি হয়েছিল। অন্যদিকে আরেকটা কাপের মধ্যে আমি বেশি লাল রং দিয়ে লাল রং বানিয়ে নিয়েছিলাম। এদিকে আরেকটা যে কাপ বাকি ছিল সেটার মধ্যে আমি গোলাপি রং ইউজ করেছিলাম। বাকি দুটার মতো এটাও আমি জল দিয়ে ভালোভাবে আঠার সাথে মিশিয়ে নিয়েছিলাম। টিস্যুর মধ্যে রং মিশিয়ে আমার তিন কালারের রং রেডি হয়ে গিয়েছে, একটা লাল, একটা হালকা লাল আর একটা গোলাপি। চলো এবার আসল কাজ শুরু করা যাক। আমি যে পেন্সিল দিয়ে লাভগুলো এঁকে রেখেছিলাম সেটার মাঝখানে মাঝখানে আমি টিস্যু দিয়ে আস্তে আস্তে করে রঙগুলো বসিয়ে নেব। এর জন্য প্রথমে আমি টিস্যুর যে লাল রঙের মিশ্রণটা বানিয়েছিলাম সেটা একে একে ছোট লাভটার মধ্যে বসিয়ে দেবো ভালো করে শুন দিয়ে। এরপর আমি যে হালকা লাল রঙের মিশ্রণটা বানিয়েছিলাম সেটা এর পরের লাভের অংশটাকে ভালোভাবে বসিয়ে দেব। আমি সবগুলো সমানভাবে বসিয়ে দিতে হবে যেন কোনো এলোমেলো না হয়। এরপর যে গোলাপি মিশ্রণটা বানিয়েছিলাম সেটাও আমি এর পরের লাভের অংশটাতে বসিয়ে দেব। ভালোভাবে বসিয়ে দিতে হবে যেন এঁকা বাঁকা না থাকে কোনো। সবগুলো রঙের টিস্যুই কিন্তু আমি যে পেন্সিল দিয়ে লাভটা এঁকেছিলাম সেটা বরাবরই দিয়েছি, এর বাইরে একটুও দিইনি। লাভ শেপের শেষের যে অংশটা রয়েছে সেটার মধ্যে আমি যে লাল রঙের টিস্যুর মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটাই আমি এটার মধ্যে ইউজ করে দেব। টিস্যুগুলো শুন দিয়ে ভালোভাবে সমানভাবে ছড়িয়ে দিতে হবে যেন কোনো উঁচু নিচু না থাকে। টিস্যুর মিশ্রণটা দিয়ে সবটা জায়গা ভালোভাবে কভার করে দিতে হবে যেন কোনো সাদা অংশ দেখা না যায়। অনেকক্ষণ ধৈর্য সহকারে কাজটা করে নেওয়ার পর আমার লাভ শেপের যে ডেকোরেশন আইটেমটা রয়েছে সেটা একদম রেডি। এটা অবশ্য গিফট আইটেম হিসেবেও ব্যবহার করা যাবে।
নিজের হাতে বানানো জিনিস যদি প্রিয়জনকে গিফট করা যায় তাহলে মনটা তো আরও বেশি খুশি লাগে। তাছাড়াও এটা ইচ্ছা করলে ঘরে যে কোনো জায়গায় সুন্দর করে সাজিয়ে রাখা যায়। এইভাবেই আমি এই সুন্দর জিনিসটা খুব সহজেই বানিয়ে নিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দিও সবাই। Thanks for watching, bye.